শরীরের এমন কোনো কোনো অঙ্গ আছে যা গর্ভধারণ হওয়ার পরে কিন্তু ব্যথা অনুভব হয়ে থাকে। মাসিক মিস হওয়ার আগে মহিলারা বিভিন্ন অঙ্গে কিন্তু ব্যথা অনুভব করতে পারে। সহবাসের পরে নিষিক্ত ডিম্বাণু যখন জরায়ুর দেয়ালে গেড়ে বসে তখন থেকে আমাদের শরীরে প্রেগন্যান্সি হরমোন বা বিটা এইচসিজি হরমোন বাড়তে থাকে। তার পাশাপাশি কিন্তু প্রজেস্টেরন হরমোনও কিন্তু বাড়তে থাকে। এর ফলে কিন্তু মহিলাদের শরীরে গর্ভধারণের পর অনেকগুলো ব্যথাই হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে গর্ভধারণ যদি সফলভাবে হয়ে থাকে তো কীরকম ব্যথা হবে, ব্যথার তীব্রতা কতটুকু হতে পারে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি পাশে থাকার জন্য অনেকটা অনুরোধ করা হচ্ছে, ভিডিওটিতে একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখা শুরু করো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এক, ইমপ্লান্টেশন ব্লিডিং। ইমপ্লান্টেশন ব্লিডিং হচ্ছে আমাদের যখন নিষিক্ত ডিম্বাণু জরায়ুর গায়ে দেয়ালে গেড়ে বসে তখন কিন্তু আমাদের স্রাবের সাথে, সাদা স্রাবের সাথে হালকা রক্ত মিশ্রিত ছোপ ছোপ দেখা যায়। তো এটাকে অনেক সময় অনেক আপুরাই পিরিয়ড হয়ে গেছে বলে ধারণা করে করে নেয়, কিন্তু এটা ভুল। অনেক সময় পিরিয়ড হওয়ার ঠিক এক সপ্তাহ আগে কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং হয়ে থাকে, একদম হালকা রক্তপাত হবে। এটা ধরো আটচল্লিশ ঘন্টা বা এক দুদিন থেকে চলে যাবে। তার সাথে তার সাথে প্রেগনেন্সি কনসিভ হলে হালকা ধরনের পেটে ব্যথা হয়ে থাকে, সেটা কিন্তু মোচড়ানো হবে না, সেটা একটা ঠিক আঁকড়ে ধরার মতো বা টান ধরে থাকার মতো ব্যথাটা হবে। তো এই ব্যথাটা হলে কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার প্রেগনেন্সি কনসিভ হয়ে গেছে। ডেলিভারির পর যখন মা বাচ্চাকে দুধ খাওয়াতে পারে তখন থেকে কিন্তু, যখন আমাদের প্রেগনেন্সি কনসিভ হয় তখন থেকে কিন্তু এটা সূচনা হয়ে যায়। অনেক সময় আমাদের প্রেগনেন্সি কনসিভ হওয়ার সময়ও কিন্তু ব্রেস্টে অনেকটা পেইন হয়, আমাদের যে এরোয়েলা জায়গাটা আছে সেটা কালচে হয়ে যায় বা আমাদের তখন স্তনবৃন্ত কিন্তু অনেকটা বড় হয়ে যায় বা ফুলে যায়, সেখানে কিন্তু অনেকটা সংবেদনশীল হয়ে যায়। তখন থেকেই কিন্তু প্রস্তুতি নেয় যে তুমি দশ মাস পরে তোমার বাচ্চাকে ঠিকঠাক দুধ খাওয়াতে পারো, তখন থেকেই ব্রেস্টে একটা সংবেদনশীলতা এসে যায়। এই হলো দুই নম্বর। তিন নম্বর পয়েন্ট হচ্ছে মাথা ব্যথা বা মাথা ভার হয়ে থাকা। আমাদের শরীরে যেহেতু একটা নতুন প্রাণ এসছে, এই প্রাণটার জন্য কিন্তু আমাদের এই সম্পূর্ণ বডিটা কিন্তু কাজে লেগে যায়, যার কারণে অনেক সময় এসিজি হরমোনটা অনেক মহিলাদের ক্ষেত্রে অনেকটা বেশি। যেমন সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটা মুড সুইং, ধরো মর্নিং সিকনেস যেটাকে বলে, বমি বমি ভাব, বমির সাথে আবার অনেকের বমি হয়ে যায়, বমির সাথে কিন্তু অনেক সময় মাথা ব্যথা বা মাথা ভার হয়ে থাকে। এটা কিন্তু একটা অসহ্যজনক ব্যাপার যে মাথাটা ভার হয়ে থাকে, প্রায় সময় তোমার ঘুম ঘুম আসতে পারে বা মাথা ভার হয়ে থাকতে পারে। এটা হলো প্রধান লক্ষণ। চার নাম্বার পয়েন্ট হচ্ছে পিঠে আর কোমরে ব্যথা। পিরিয়ড হওয়ার আগেও কিন্তু আমাদের পিঠে এবং কোমরে একটা ব্যথা যন্ত্রণা থাকে, অতএব প্রেগনেন্সি কনসিভ হলেও কিন্তু আমাদের পিঠে আর কোমরে ব্যথা হয়। তখন একটু ক্লান্তি ক্লান্তি মনে হতে পারে, একটু পিপাসা মগ্ন হতে পারে। দেখো, যখন আমাদের একটা শরীরে প্রাণ এসছে, ওই প্রাণটাকে পুরো বডি মিলে কাজ করছে ওই প্রাণটাকে সাপোর্ট দেওয়ার জন্য, তখন তোমার শরীরটা কিন্তু ক্লান্ত হয়ে আসবে, ঝিমিয়ে আসবে বা ঘুম ঘুম আসবে। আর এই সময় কিন্তু আরেকটা মেইন যে লক্ষণ সেটা হলো জল খেতে ইচ্ছে করা। কিছুক্ষণ পরে পরেই তোমার জল খেতে ইচ্ছে করবে, বারে বারে প্রস্রাব হবে, কিন্তু পিরিয়ড মিস হওয়ার আগে কিন্তু আমাদের এরকম, মানে পিরিয়ড যখন হবে আর কি, তখন কিন্তু এরকম হবে না। তোমার প্রেগনেন্সি কনসিভ হলে কিন্তু বারে বারে প্রস্রাবের একটা চাপ এসে যায়, যেহেতু আমাদের জরায়ুটা দিন দিন বাড়ছে, জরায়ুটা ব্লাডার, ইউরিনারি ব্লাডারের উপর চাপ সৃষ্টি করছে, তার কারণে কিন্তু প্রস্রাব যাওয়াটা আমাদের ম্যান্ডেটারি হয়ে যায়। যদি এইসব লক্ষণ তুমি তোমরা দেখো পিরিয়ড মিস হওয়ার আগে হচ্ছে, তোমরা কিন্তু বেশি দেরি করবে না। পিরিয়ড মিস হওয়ার সাত থেকে দশ দিন পরে একটা কিট টেস্ট করে নাও, তারপর একটা ভালো ডাক্তার দেখিয়ে তোমরা সোনোগ্রাফি করে নাও। সোনোগ্রাফি করে যদি দেখো বাচ্চার হার্টবিট এসে যায় তাহলে তো কংগ্রাচুলেশন, আর যদি না আসে কয়েকটা কয়েক সপ্তাহ ওয়েট করো, বাচ্চার হার্টবিট অবশ্যই চলে আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, অবশ্যই এই লাইকটা ফ্রিতে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।